Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক কয়েকদিন পরে ভিডিওটা আপলোড করছি। তো আমার এই চ্যানেলটিতে ছোট্ট সকলকে স্বাগত আর বড়দের সকলকে প্রণাম জানাই। তো আমি কাজ করে স্নান করে পুজো করে নিয়েছি। এবার আমি রেডি হবো, আজকে যাবো মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি কী কারণে যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটিতে বলে দেবো। তো আমি পার্লারে গেছিলাম, পার্লার থেকে চলে এসেছি, ভ্রু প্লাক করে পুজো করে নিলাম, দিয়ে পার্লারে গেলাম বরমাসের সাথে, কারণ বরমাসের দোকানে গেলে তো তখন আর হবে না, আবার বিকেলে বেরাবো, ঘুম হয়নি রাতে, তাই প্রচণ্ড শরীরটা ক্লান্ত লাগছিলো। কিন্তু ক্লান্ত করলে তো হবে না, এখন যাবো মায়ের বাড়ি, শরীরটা এনার্জি রাখতে হবে, ফিট রাখতে হবে। চলো এখন আমি রেডি হয়ে চলে এসেছি, একটা শর্ট কুর্তি পরেছি, আমার মেয়েও রেডি হয়ে গেছে। ওই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে ওর বাবার জন্য, বাবা এখন গাড়ি নিয়ে গাড়ি বের করছে। তো এখন আমরা সবাই মিলে বেরাবো। ওর তো আনন্দের শেষ নাই গাড়ি দেখে। এখন সানগ্লাস পরেছে, আজকে অনেকদিন পর ওকে একটা ফ্রক পরালাম। আমার মামামের চুল কাটানোর পর মুখটা কেমন পরিবর্তন হয়ে গেছে। তো এখন মায়ের বাড়ি চলে এসেছি। চলে এই দেখো আমার মেয়ে দেখো ছাগল নিয়ে পড়েছে, আসতেই পারেনি, ছাগল নিয়ে পড়েছে, কারোর কোলেতে যাচ্ছে না, ছাগল ছাগল ছাড়া কিচ্ছু বোঝে না। তো এসেই দেখছি আমার দিদা হচ্ছে পিঠে পুলি বানিয়েছে, তারপর তালের বড়া করেছে। কারণ হচ্ছে আমার মার এই মাসে জন্ম, ভাদ্র মাসে জন্ম হলে বলে পিঠে পুলি খেতে হয়, তালের বড়া খেতে হয়। তাই আমার দিদা প্রত্যেক বছর করে দেয় আমার মাকে। তো আমিও গেছি, তার মধ্যে এদের খেয়ে নিলাম, খুব সুন্দর হয়েছিল পিঠেটা, পিঠে আর তালের বড়া খেয়ে নিলাম। আমাদের মধ্যে বাচ্চাদের চুল নামানো ষষ্ঠীতে নামাই। ষষ্ঠীতে আমার মেয়ে পুরো এক বছরে নামালাম চুল, কারণ আমার এক বছর পরে ষষ্ঠী পড়েছে। তো ষষ্ঠীতে নামানো এক বছর মাথায় চুল ছিল ওর, পুরো কি সুন্দর বড় বড় চুল হয়েছিল, পুরো গোপাল গোপাল লাগতো। চুল নামানোর পর এখন কেমন লাগে দেখতে। এই কথা কেন বলছি তোমরা দেখো, এই যে এগুলো আগেকার ছবি ওর, আর এখনকার ছবি এই যে এগুলো, এখন এই যে এরকম চুল নাই মাথায়। তো তোমরাই বলো গোপাল গোপাল লাগছিল কিনা। আমি তাই ভাবি যে তখন কেন ভিডিও করা স্টার্ট করিনি, আমি এখন করছি। তাহলেও তখন কত সুন্দর ভিডিও করা হতো, আমার সোনাটার সব স্মৃতিগুলো রাখা হতো।
এখন সন্ধ্যাবেলায় যে দুষ্টামি করছে, মা সন্ধ্যা দিচ্ছে আর ও কাসর নিয়ে চলে এসছে, এখানে কাসর বাজাচ্ছে। মা মন্দিরে সন্ধ্যা দিচ্ছে, ও কাসর বাজাচ্ছে।
তো তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছো তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই অল্প কিছুদিনে আমি অনেকের অনেক ভালোবাসা পেয়েছি, আমি ধারণা করতে পারিনি যে আমি এত ভালোবাসা পাবো। এত আমার ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে। এই যে আমার পেছনে আমার খুশি শুয়ে আছে, আর সামনে আমার মেয়ে শুয়ে আছে কোলে। মায়ের বাড়িতে এসেছি, ভিডিও করতে বারবার ভুলেই যাচ্ছি, সবাই অনেকটা অনেক মজা করছি আমরা।
মায়ের বাড়িতে গেলে কার না ভালো লাগে বলো তোমরা। যে রাত্রেবেলা এখন মা চাউমিন করে দিল, রাতে আর খাইনি কিছু, চাউমিনটা খেয়ে শুয়ে পড়েছি।
তো আমি এখন হঠাৎ কী কারণে মায়ের বাড়ি গেলাম, তো চলো সেটাই বলি তোমাদেরকে। আমার মায়ের বাড়ির পাশে আছে দিদার বাড়ি, দিদার বাড়িতে কালকে মনসা পুজো, তো সে কারণেই গেছি। তো এই যে শুয়ে ঘুম থেকে উঠে সকালবেলায় মার সাথে মা শাক তুলে নিয়ে আসলো, তো মার সাথে বললাম শাকগুলো বেছে দিয়ে দাও আমি, দিয়ে শাকগুলো চাটা খেয়ে শাকগুলো কুটে বেছে দিলাম আমি। আমার না এরকম পাঁচ মিশালি শাক খেতে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন ফোড়ন দিয়ে মা গেলেই করে। তার সাথে যদি একটু গরম ভাতে লেবু চটকে খাওয়া যায় তার তো কোনো কথাই না, মনে হয় অমৃত। এই যে আমার ধুয়ে কুটা হয়ে গেছে শাক।
এখন প্রায় এগারোটার কাছাকাছি মেয়েকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এবার আমি স্নান করে নিলাম। স্নান করে উঠে এবার আজকে আমি গোপালকে পুজো করব।
তাই এই যে চলে এসেছি মায়ের মন্দিরে, ছোট্ট আমার মায়ের মন্দির। তো এখানে কালী ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, ভোলানাথ আছে। তাই আমি আজকে ভাবলাম তুলসী পাতা দিয়ে মালা গাঁথবো। অনেক তুলসী পাতা হয়েছে গেছে, তাই কিছুটা তুলসী পাতা তুলে নিয়েছিলাম। দিয়ে এখন তুলসী পাতা দিয়ে মালা গাঁথবো, গোপালকে পরাবো। তাই আমারও যেন খুব ইচ্ছে একটা বাড়িতে লাড্ডু গোপাল রাখার, কিন্তু এই যে আমার যে গোপাল আছে সেই গোপাল বড় হোক, এই গোপালের পেছনে আমার সারাদিন চলে যায়। তাহলে লাড্ডু গোপাল নিলে তাকে তো সেবা করতে হবে, তাই আগে এই গোপাল বড় হোক, দিয়ে লাড্ডু গোপাল নেবো। তো আমার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এখন মালাটা আমি ঠিকঠাক করে বেঁধে নিচ্ছি। কালকে যেহেতু দিদাদের বাড়িতে পুজো, তাই বাইরে প্যান্ডেলের লোক এসছে, তারা প্যান্ডেল করছে, বাঁশ বাঁধছে। আমি না মেন মেন জায়গাগুলোতে ভিডিও ক্লিপগুলো নিতে ভুলে যাই জানো, এত ভোলা মন আমার। আমার কাছে যেহেতু কোনো সেলফি স্টিক বা স্ট্যান্ড নাই, তাই আমি পুরো ভিডিওটা নিতে পারছি না, মানে গোপালকে স্নান করানো থেকে শুরু করে সব কিছুই নিতে পারলাম না, কেটে কেটে নিচ্ছি আমি। ধরো এই যে গোপালকে এখন স্নান করানো হয়ে গেছে, এবার জামা পরাচ্ছি। কেউ ক্যামেরাটা ধরে দিলে ভালো হয়, কিন্তু কে ধরে দেবে, তখন কেউ ছিল না। তো গোপালকে আমি তেল ক্রিম সবই মাখিয়ে নিয়েছি, দিয়ে এখন জামা পরিয়ে নিলাম। দিয়ে যেটুকু পারবো সেইটুকু দিয়ে এখন পুজো করব। তোমাদের কাদের কাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে অবশ্যই কমেন্ট করো। লাড্ডু গোপালকে অনেকে অনেক রূপেই রাখে, কেউ ভগবান রূপে রাখে, কেউ সন্তান রূপে রাখে। আমার মা রেখেছে ভগবান রূপে। এখন বস্ত্র পরিয়ে এখন অলংকার পরিয়ে নিলাম, হাতের বালা, গলার মালা। কানেরটা খুঁজেই পেলাম না আমার বোন কোথায় রেখেছে, বোন ছিল না তখন বাড়িতে। সেদিন হয়নি আমার মার গোপাল নিয়ে, খুব যে তিন মাস হয়তো হলো। তারপর আমি ভাইকে বললাম যে লাড্ডু গোপালের জন্য কটা লাড্ডু এনে দে, দিয়ে ভাইকে পাঠালাম দোকানে, ও লাড্ডু আনতে গেছে। তো আমি ততক্ষণ এদিকে রেডি করে নিচ্ছি। কানেরগুলো খুঁজে পেলাম না, তাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে যে একটা কিছু নাই, একটা কিছু নাই। তো যাক, আমার পুজো করা হয়ে গেছে, যে মালা টালা পরিয়ে পুজো করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন মনসা ঠাকুরের ঘর সাজিয়ে নিয়েছি, কালী ঠাকুরের ঘর সাজিয়ে নিয়ে, এটা মনসা ঠাকুরের, এটা কালী ঠাকুরের সাজিয়ে নিয়ে পুজো করে নিলাম। তো পুজো টুজো করা গেছে, এখন আমি ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকেলবেলায় যে কুরকুরে খাচ্ছি আমি আর মেয়ে। তো বিড়ালগুলো পাশে শুয়ে আছে, দেখো কি সুন্দর নিশ্চিন্তে শুয়ে আছে ওরা, ঠান্ডা মাটি। বিকালে বেরো করতে বেরাচ্ছি, বাইরে বেরাচ্ছি, এই যে প্যান্ডেল করেছে দিদাদের একটু দেখতে গেছিলাম, সাজাচ্ছিল সব মন্দির। আমার বুড়ি তো কুকুর দেখে আয় আয় করে ডাকছে। এই যে প্যান্ডেল এখনো হয়নি, কাপড় টাঙাবে সাইডে। মার সাথে একটু বিকেলে বাগানের দিকে গেলাম, বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর মাঠ। তো চলো ভিডিওটার বেশি বড় করবো না, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.